আর কি বলবো অভিমান অনেক কিছু তৈরি করেছে আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি নিউইয়র্ক সময় বিকেল বাংলাদেশে তখন অনেক রাত বাংলাদেশ সময় আগামীকাল আপনারা অর্থাৎ সন্ধ্যায় আপনারা দেখবেন নিউ সময় অনুযায়ী আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছি ঘুম থেকে ওঠার পর আমি সবসময় ফোন চেক করি আজকেও ফোন চেক করতে গিয়ে দেখি অনেকেই একটা ছবি পাঠিয়েছেন আমি প্রথম যখন ছবিটা একজনের দেখলাম আমি মনে করেছি কি যে এটা হয়তো আগের কোনো সময়ের ইফতার মাহফিল টাফিলের কোনো ছবি টবি হবে চেক করে দেখলাম দুই তিনজনের ইয়েতে লেখালেখি দেখে বুঝলাম যে ওইটা আজকের ছবি ছিল অর্থাৎ বাংলাদেশ সময় কালকে সেটা হচ্ছে উনি বলেছেন ওনার সেখানে ওই জানাজার নামাজের হিমামতি পড়ার কথা ছিল এবং তিনি সেখানে দাওয়াত পেয়ে তারপর গিয়েছেন যাওয়ার পরে তিনি একটা রুমে বসেছিলেন ওই সময় এই খুনিরা সব এসে ওনার আশপাশে বসেছেন যেহেতু বসেছেন সেহেতু উনি তো আর তাদেরকে উঠিয়ে দিতে পারেন না মানে একজাক্টলি উনি আমাকে যা বলেছেন আমি সেটাই বললাম কোটান আনকোট উনি এটাই বলেছেন যে আমি তো আর ওনাদেরকে উঠিয়ে দিতে পারি না ওনারা বসেছেন এইটুকি আমি এর বাইরে আর কোনো কিছু না এটা কোনো পরিকল্পিত পূর্ব নির্ধারিত কোনো মিটিং আলোচনা কোনো কিছুই না এই এতটুকুই তো এটা জামাত ইসলামের ধরেন বক্তব্য যদি আমরা হিসাব করি বাংলাদেশের মানুষ আমরা যেহেতু মানুষের জন্য কথা বলি আমাদের অনেক মানুষের সাথে কথা হয় আমাদের আলোচনা মানুষ শুনেন মানুষের কথাগুলো আমাদের বলা উচিত আমি মনে করি জামায়াত ইসলামকে কিছু কথা মানুষের যে কথাগুলো আমি এরপরে অনেকের সাথে আলোচনা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই জামাত ইসলামকে প্রচণ্ড রেসপেক্ট করে তাদেরকে ভালোবাসি এমনকি তারা চায় জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক কিন্তু এই ঘটনায় তারা কষ্ট পেয়েছেন এর কয়েকটা কারণ আছে প্রথম কারণটা যদি আপনাদেরকে বলি খুব বেশি দিন হয় নাই বাংলাদেশে একটা গণহত্যা ঘটেছে দুই হাজারের কাছাকাছি মানুষের জীবন এটা একটা ফানি বিষয় না সেই মানুষগুলোর রক্তের দাগ এখনো পর্যন্ত শুকায় নাই এবং সেই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত বিশেষ করে আবুল কালাম আজাদ তো সে প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন প্রাক্তন আর বুলবুল এবং এই ইকবাল সুমান চৌধুরী এই দুজন সরাসরি খুনের সাথে জড়িত কারণ চার তারিখ রাতেরও তাদের যেই আপনার টক শোতে বক্তব্য তার ঠিক এক সপ্তাহ আগেও শেখ হাসিনার সাথে তাদের দেখার সেই যে প্রেস ব্রিফিংয়ে মত বিনিময় যেটা হয়েছে সেই অনুষ্ঠানেও তারা যে বক্তব্য দিয়েছেন সরাসরি ছাত্রদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কথা বলেছেন এবং শেখ হাসিনাকে উস্কানি দিয়েছেন যাতে এই খুনগুলো করা হয় যেভাবেই হোক শেখ হাসিনা যেন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন অতএব তাদের বিরুদ্ধে সেই অভিযোগ আনা উচিত এবং তাদের বিরুদ্ধে সেই হত্যা মামলাও আছে এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস অতএব খুব স্বাভাবিকভাবেই মানুষ প্রশ্ন করবে যে খুনিদের সাথে কোনো মানুষ এক টেবিলে বসতে পারেন কিনা আমি মনে করি জামায়াত বিএনপির এই গত পনেরো বছরে যে কষ্ট সহ্য করেছে জামায়াত ইসলামী কিংবা বিএনপিতে আমার চাইতেও অনেক বেশি আমার পরিবারের চাইতেও অনেক বেশি কষ্ট নির্যাতন সহ্য করেছে এরকম অসংখ্য মানুষ আছে তাদের খুব আমার চাইতেও বেশি থাকার কথা কিন্তু তাদেরকে দেখার পরে আমি যদি ওই জায়গায় থাকতাম সবার আগে জুতা খোলা পেরানো শুরু করতাম তাদেরকে তো এখানে গণধোলাই দিয়ে মেরে ফেলা উচিত কিন্তু তাদেরকে সেইখানে কেউ কিছু বলে নাই জামায়াত ইসলামের মতো এরকম একটা বিশাল রাজনৈতিক দলের সম্মানিত আমির সর্বোচ্চ পদে যিনি আছেন তার পাশে বসেছে ছবি তুলেছে খাবারও সামনে দেখলাম এটা খুব কৃতজ্ঞতা বোধ থাকা উচিত শুধু জামাত ইসলাম না বিএনপি বলেন এখনকার সরকার ভবিষ্যতের কোন সরকার যদি মনে করে যে একুশে টেলিভিশনের চেয়ারম্যান এখন আবার একুশে টেলিভিশনে গিয়েছে তার সব কিছু ভুলে যায় তারপরে একুশে টেলিভিশনের চেয়ারম্যানকে কোনোভাবে হয়রানি করা হবে একুশে টেলিভিশনের উপরে কোনো আঘাত আসবে আর আমরা আমেরিকায় থেকে চুপচাপ বসে থাকবো আরেকটা জিনিস জানায় রাখি যে সামনের বৃহস্পতিবারে একুশে টেলিভিশনে আবারও একুশের চোখ শুরু হচ্ছে এবং সেই একুশের চোখের প্রথম পর্ব আমি শুরু করছি আমার কথা ছিল এটার লিঙ্ক পার্ট উপস্থাপনা সহ সব কিছু করা আমি সময়ের কারণে সেটা পারবো না বা ধারাবাহিকভাবে সেটা করতেও পারব না আমি চেয়ারম্যান স্যারকে বলেছি যে আমি মাঝে মধ্যে যখন যখন সময় পাবো তখন আমি একুশের চোখ রিপোর্টগুলো অনুসন্ধানগুলো আমি করব। তো প্রথম পর্ব এই বৃহস্পতিবার অর্থাৎ আপনারা যখন ভিডিও দেখবেন তার কিছুক্ষণ পরেই একুশের চোখ দেখতে পাবেন একুশে টেলিভিশনে রাত সাড়ে নয়টায় এখন এই একুশে টেলিভিশনের সরাসরি জামায়াত ইসলামকে তারা সাপোর্ট করেছে জামায়াত ইসলামের না করলেও জামায়াত ইসলাম একুশে টেলিভিশন দ্বারা অনেক উপকৃত হয়েছে সেই একুশে টেলিভিশন যেই ব্যক্তি দখল করেছে সেই খুনি যখন জামায়াত ইসলামের পাশে এসে দাঁড়ায় তখন কিন্তু একুশে টেলিভিশনের যে কর্মী এটার যেই প্রতিষ্ঠানের মালিক সহ অনেকের মনে কিন্তু কষ্ট আসবে এটা আমার মনে হয় চিন্তা করা উচিত ছিল আজকে যারা এখানে দাঁড়িয়ে ছবি তুলেছে আমি তো শুধু জামাত ইসলামের আমির একাতো না সেখানে বিএনপির অনেক লোকজন ছিল সেখানে শিবিরের অনেক লোকজন ছিল তাদের কোন কারণে কে তাদেরকে গণধোলাই না করা থেকে বিরত রেখেছিল সেই নামগুলো প্রকাশ করা উচিত কারা আজকে খুনিদেরকে আবার এই বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের এই এই যে খুনিগুলো আজকে এখানে এই জামাত ইসলামের আমিরের পা ধরে তারপরে ফকিরের মতো অসহায়ের মতো বসে আছে না এরা আজ থেকে এই দুই মাস আগেও জামায়াত ইসলামের বিরুদ্ধে হেন কোনো অপমানজনক কুরুচিপূর্ণ কথা নাই তারা বলে নাই আজকে তারা জামায়াতের আমিরের পায়ে ধরে এসে তারপর সুযোগ খোঁজার চেষ্টা করছে ওদেরকে সুযোগ দেন আপনাকে আমি গ্যারান্টি দিলাম আবার দুই মাস পরে এরাই আপনাদের পায়ে সবল দেবে মনে করার কোনো কারণ নাই যে তারা জামাত ইসলামে যোগ দিয়েছে তারা আপনাদেরকে জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসবে তারা খুব খুশি এটার ব্যাপারে একদমই না অতএব আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যারা যেইখানে আছেন যেইভাবে আছেন আপনাদেরকে বাংলাদেশের মানুষ অনেক বড় একটা দুঃসময় থেকে উদ্ধার করে এনে তারপর আপনাদেরকে ক্ষমতায় বসার একটা স্বপ্ন দেখিয়েছে অতএব যেই মানুষগুলো রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আনার জন্য একটা সুযোগ করে দিয়েছে আপনাদের ওপেনে রাজনীতি করার ওপেনে প্রেস ক্লাবে গিয়ে বসে থাকার সুযোগ করে দিয়েছে তাদের প্রতি মিনিমাম দায়বদ্ধ থাকা উচিত আমি আমার কথা আবারও বলি আমাকে যদি জিজ্ঞেস করেন যে আমি বিএনপি করি না জামায়াত করি আমি দুই দলই করি আমি শুধু আওয়ামী লীগ করি না আমি মনে করি তারা এই দেশ স্বাধীনতার জন্য সার্বভৌমত্বের জন্য হুমকি এদের বাইরে বিএনপি জামাত যদি একসাথে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ আসন ভাগাভাগি করে যদি দেশ চালায় আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি চাই আপনাদের ভেতরে সেই সম্পর্কটাও থাকুক আপনাদের ভেতরে কন্দল তৈরি করার জন্য যারা নানান ধরনের গোয়েন্দা তৎপরতা চালায় তাদের ব্যাপারে আপনারা বুঝেন এবং আওয়ামী লীগের এই যে দালাল যে খুনিরা আপনাদেরকে ধরে আপনাদের ঘাড়ে বসে তারপরে বাংলাদেশের রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে তাদের ব্যাপারে আপনারা সজাগ